অধিনায়ক সঞ্জুর দাপুটে ব্যাটিংয়ে উড়ে গেল লখনউ, প্লে অফে খেলা কার্যত নিশ্চিত রাজস্থানের। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। চলতি আইপিএলে যত ম্যাচের সংখ্যা বাড়ছে, তত মান সম্মান তলানিতে গিয়ে ঠেকেছে বোলারদের। তারা যেন ব্যাটারদের মার খেয়ে বাউন্ডারির বাইরে মুখ থুবড়ে পড়ার জন্যই বল ছুড়ছেন 22 গজে। গত কয়েকদিনের ম্যাচগুলিতে এভাবেই রানের বন্যা বইছে। যদিও শনিবার দ্বিতীয় ম্যাচে সেই ব্যাটসম্যানশিপ দেখা গেল না। মন্থর পিচে রাজস্থানের বিরুদ্ধে আগে ব্যাট করে 5 উইকেটে 196 রান তুলল লখনউ। কেএল রাহুল এবং দীপক হুডার অর্ধশতরানের সৌজন্যে। জবাবে সঞ্জুর 33 বলে অপরাজিত 71 রানের ইনিংসে ভর করে রাজস্থান ম্যাচ জিতে নেয়। 4টি ওভার বাউন্ডারি এবং 7টি বাউন্ডারি মারলেন। সঞ্জুর পার্টনার হলেন ধ্রুব জুরেল। ইচ্ছে মতো খেলার গতিকে নিয়ন্ত্রণ করলেন তারা। লখনউয়ের বোলাররা কোনো প্রতিরোধই তৈরি করতে পারলেন না। শেষ পর্যন্ত 19 ওভারেই লক্ষ্যে পৌঁছে গেল মরুরাজ্যের দল। এর ফলে প্লে অফে খেলা কার্যত নিশ্চিত হয়ে গেল রাজস্থান রয়্যালসের। ফ্রেসারের ব্যাটিং তাণ্ডবে বাজিমাত দিল্লির, হারের আধারে প্লে অফের রাস্তা কঠিন মুম্বইয়ের। ঠিক কতটা রান নিরাপদ আইপিএলে? প্রতিটা দলই এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে চলতি মরশুমে। শনিবার অরুণ জেটলি স্টেডিয়ামে 257 রান তুলেও বোধহয় স্বস্তির হাসি হাসতে পারেননি দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক। শেষ পর্যন্ত অবশ্য স্বস্তি পেলেন ঋষভ পন্থরা। এদিন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন মুম্বই অধিনায়ক। দিল্লির তপ্ত দুপুরে ব্যাটে আগুন ছোটালেন দিল্লির ওপেনার ফ্রেসার ম্যাকগুর্ক। 20 ওভার শেষে মুম্বাইয়ের লক্ষ্য দাঁড় করা 258 রানের। জবাবে ব্যাট করতে নেমে 247 রানে থেমে যায় মুম্বাইয়ের ইনিংস। ফলে 10 রানে দিল্লির কাছে হারতে হয় হার্দিকদের। এই হারের ফলে কার্যত প্লে অফ থেকে ছিটকে গেল মুম্বাই ইন্ডিয়ান্স।